আল্লাহ যেহেতু কোনোদিন কোনো কিছু ভুলে যান না, এই জন্য আল্লাহ আগে এক কথা পরে অন্যরকম কথা বলেন না, না বলেন? বাউলায় যে কইল আল্লাহর আগের কথায় পরের কথায় মিল নাই, কইছে না? আবুল বাউল ফাউল, এই আবুল বাউল ফাউল তাবুল এ কইল আল্লাহ আগে কয় এক কথা পরে কয় আরেক কথা, আগের কথায় পরের কথায় মিল নাই। তোর বাপের নিয়ে আগের কথার পরের কথা মিল আছে। আল্লাহর এক কথার সাথে আরেক কথার মিল নাই বলা মানিল আল্লাহর একটা কথার সাথে আরেকটা কথার সাংঘর্ষিকতা তৈরি করা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মেরাউ বিল কুরআনে কুফরুন। আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই কাফের। আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই, তাহলে এই আবুল বাউল ফাউল ফালতু কাফির, বেঈমান মুরতাদ কাফির। এরে যে কাফের বলবে না সেও কাফির। এর পক্ষে যারা উকালতি করবে সবগুলি উকিল কাফির। এই উকিলগুলি হইল, আমাদের এলাকায় একটা প্রবাদ আছে বাংলায় বলে, চুরে চুরে খালাতো ভাই তিন চুরে আলি, এক সুরে বিয়া করে আরেক সুরে শালি। এই আবুল বাউল ফাউল ফালতুগুলি হইল একদল সুর। আর যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী জ্ঞান পাপীরা এদের পক্ষে উকালতি করে, এটা হলো সুরের দলের খালাতো ভাই। সুরে সুরে খালাতো ভাই, তিন চুরে আলি, এক সুরে বিয়া করে আরেক সুরে শালি। এদের ব্যাপারে হাদিস শরীফে একটা কথা আছে বড় চমৎকার। সহিহ মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন। হাদিসের অর্থ হলো, রাসূল বলেন, ও আমার উম্মত মুসলমানেরা, আখিরাতে দাজ্জালের দল বাইর হইব। একটা দাজ্জাল আছে আলাদা, সেটা অন্য ভিন্ন। আর কিছু আছে এদেরকে আল্লাহ রাসূল বলেছেন দাজ্জালের দল। আখিরি জমানায় একদল মিথ্যাবাদী দাজ্জালের দল বাহির হবে। এদের পরিচয় হলো ধর্মের নামে অধর্ম কথা বলবে। এইটা দাজ্জালের পরিচয়। কিসের নামে কি কথা? ধর্মের নামে অধর্ম কথা। আল্লাহর আগের কথার সাথে পরের কথার মিল নাই, এটা অধর্ম। ধর্মের কথা না অধর্ম? কিন্তু আল্লাহর কথা যেহেতু এটা ধর্মের সাথে মিশাইছে অধর্ম কথা নাই।
এই দজ্জালের দলের পরিচয় আজ থেকে 1500 বছর আগে রসুল বলেছেন, আখিরি জমানায় যারা ধর্মের সাথে অধর্ম কথা মিলাইবে এরা হইল দাজ্জালের দল। সুতরাং যে কয় আল্লাহর আগের কথার সাথে পরের কথার মিল নাই, হেও দজ্জাল, এর পক্ষে যারা উকালতি করে সবগুলি দাজ্জালের দল। এই দাজ্জালে আবার কয় আল্লাহ বলে খালি কয় নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। নাসের ব্যাখ্যা কি করছে জানেন? কয় নাস, আল্লাহ যে নাস বারবারই কয় নাস, এর অর্থ হইল আল্লাহ বারবারই তোমারে তরে হুকুম করে নাচ, আল্লাহ হুকুম করে তুই নাচতে। এই নাচ হইল বাংলা শব্দ, আর কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে নাচ শব্দ আজ হইল আরবি শব্দ। কোরআনের ভাষায় নাচ শব্দের অর্থ মানুষ, আর বাংলা ভাষায় নাচ শব্দের অর্থ নর্তন করা। তাইলে বলেন তো, এই কোরআনের শব্দটারে যে বাংলা অর্থ করলো, জেনে শুনে কোরআন বিকৃতি কিনা? কোরআন থেকে শব্দ নিল, ধর্মের সাথে মিশাইল, বিকৃতি করলো, অধর্ম কথা বলল। রসুল পরিষ্কার বলে দিছেন, ধর্মের নামে অধর্ম কথা যত লোকে বলবে সবগুলি দাজ্জাল, সবগুলি দাজ্জাল। এই দাজ্জালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তো বলতেছিলাম, অনেক শিক্ষিত মুসলমান এমন আছে এই দাজ্জালদের পক্ষে ওকালতি করে। অনেক শিক্ষিত মুসলমান এমন আছে যারা প্রশ্ন করে বসে, আল্লাহ আছে, সদা সর্বদা আমার সাথে আছে, সবখানে আছে, দেখি না কেন? না দেখার কারণটা বলতেছিলাম। আল্লাহ সদা সর্বদা সকলের সাথে আছেন, না দেখার কারণ হইল আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার হয়, আল্লাহ ইচ্ছা করেই এই পরিমাণ পাওয়ার দুনিয়াতে কোনো মানুষের চোখে দেন না, না ভুলে গিয়ে। হ্যাঁ, ইচ্ছা করেই দেন। আল্লাহ ভুলে গেছেন এমন কথা কইলেও কাফির হইব, বিশ্বাস করলেও কাফির হইব। তো আল্লাহ ইচ্ছা করে আমার চোখে দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। কেন আল্লাহ এমনটা ইচ্ছা করলেন, এইটা জানা খুব দরকার সব মুসলমানের জন্য। যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, আমি দুনিয়াতেই আল্লাহকে দেখতে পারতাম, কিন্তু না দেওয়ার কারণে দেখি না। এমনটা কেন করলেন? তার কারণ হইল, যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দুনিয়াতে দিতেন, দুনিয়াতেই আমি আল্লাহকে দেখতে পারতাম, কিন্তু তখন ইমানটা আমার কবুল হইতো না। কারণ আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। এই জন্য কেউ যেন আল্লাহকে না দেখে, তার ইমানটা কবুল হওয়ার জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হয় না। আমার কথা বুঝে থাকলে এবার বলেন, দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার মানুষের চোখে না দিয়ে আল্লাহ মানুষকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন?
এটা জানলে শুকরিয়া আদায় করবে বান্দা, না না জানলে জানলে। কাজেই এটা জানা সব মুসলমানের দরকার, সব মুসলমানের এই কথাটা জানা দরকার। কেন দিলেন না? দিলে তো আল্লাহকে দেখতাম, না দিলে তুমি দেখতা ঠিক আছে, কিন্তু তখন তোমার ইমানটাই কবুল হইতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চোখে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ওই দাজ্জালের দল যেমন ভাবে ধর্মের নামে অধর্ম কথা বলে, আর এক দলে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বিদাতি কথা বলে। এই বাউলের দল হইল ধর্মের নামে অধর্ম, আর বেদাতিরা হইল সুন্নি নামের বেদাতি। কি নামের বেদাতি? সুন্নি নামের বেদাতি। এই সুন্নি নামের বেদাতি যারা, এরা হইল বন্ড সুন্নি। সত্যিকারের সুন্নি যারা, তারা ওই সাহাবা তাবেইন তাবে তাবিইনের ব্যাখ্যা বিশ্লেষণের অনুসারী, আর বন্ড সুন্নিরা মন গড়া যুক্তির অনুসারী। কি কোন যুক্তির অনুসারী? মন গড়া যুক্তির অনুসারী। এই জন্য নিজেদের ইমান আমল হেফাজতের জন্য কোন কি নামে কোন দলে কি বন্ডামি করতেছে সেই ব্যাপারেও সতর্ক থাকা দরকার। আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা আকীদা হলো, যদিও দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দেননি, কিন্তু আখেরাতে প্রত্যেকটা মুমিন বান্দার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন। তখন প্রতিটি মুমিন বান্দা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়ে আরো পরিষ্কারভাবে দেখতে পাবে। দুনিয়াতে দেখবে না, বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। আখেরাতে মুমিন বান্দারা আল্লাহকে পরিষ্কারভাবেই দেখতে পারবে, বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। কোনো গুড়ার ডিমও জানে না, খালি কয় আমি সুন্নি। তুই কি কি বুঝা সুন্নি? তুই কি তালে তালে আর ফালে ফালে সুন্নি, না বুঝে শুনে সুন্নি হতে হবে? গুড়ার ডিমও বুঝে না, কয় আমি সুন্নি। কি বুঝা তুই সুন্নত হইছস, সুন্নি হইছস, কইতে পারে না। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আপনারা কি বন্ড সুন্নিদের মতো তালে তালে ফালে ফালে সুন্নি হতে চান, না বুঝে শুনে সুন্নি? তাহলে বুঝতে হবে দুনিয়াতে আল্লাহকে কেন দেখি না, আখেরাতে দেখা যাবে কিরকম, বুঝতে হবে না? এতক্ষণের কথা যারা বুঝেছেন বলুন তো, দুনিয়াতে আল্লাহকে দেখি না কেন? পাওয়ার নাই। পাওয়ার দিলেন না কেন? আমার ইমান কবুল হওয়ার জন্য। এই কথা জানেও না মানেও না, হ্যাঁ বলে সুন্নি। এই তুই কিতা বুঝা সুন্নি হইছস? আল্লাহ আমাকে ইচ্ছাকৃতভাবে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে দিছেন না, দিলে আমার ইমানটা কবুল হইতো না। কাজেই না দিয়া আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা আল্লাহ করেছেন। এতটুকু কথাও জানে না, কয় আমি সুন্নি। তুই কি গুড়ার ডিম বুঝা সুন্নি হইছস?
আমার কথা বুঝে থাকলে বলুন, সুন্নি তালে তালে আর ফালে ফালে হয় না, বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হয়। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা হইল, আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দুনিয়াতে নাই, এই জন্য দেখি না, আখেরাতে পাওয়ার দেওয়া হবে আরেকটা আকীদা, তখন অবশ্যই আমরা সকলে আল্লাহকে দেখব। এই গেল আল্লাহ আছেন তবুও দেখি না, এই তথ্যটা বুঝাবার জন্য আল্লাহর বেলায় রসুল বলছেন কান্নাকা তারাহু। ওই যে কইছিলাম মাদ্রাসা ছাত্ররা বুঝবে, আল্লাহ আমার সামনে আছেন দেখি না কেন? আমার দেখার মতো পাওয়ার নাই, কিন্তু দেখার মতোই আমার দেখার অবস্থাতে আছেন, পাওয়ার না থাকার কারণে আমি দেখি না। এই জন্য এই তথ্যটা বোঝাবার জন্য রসুল এখানে কান্না শব্দ ব্যবহার করেছেন। এবার বলুন, শুধু আল্লাহই আমাদের সামনে আছেন না আমরাও সবাই আল্লাহর সামনে আছি? তা আমরা যে আল্লাহর সামনে আছি, আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে যে কারণে আল্লাহ মাঝে মধ্যে আমাদেরকে দেখবেন না? নিজের ইমানরে জিগাইয়া খুব কাছা পাবো। আমার ইমানে কয় আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই। যদি কেউ মনে করে অভাব, ইমান থাকবে না, কাফির হয়ে যাবে। যেহেতু আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই, তাই আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহ সর্বাবস্থায় সর্বদাই আমাকে দেখেন। এটা বুঝাইবার জন্য পরের বাক্যে রসুল ফাইন্না বলেছেন, আগের বাক্যে বলেছেন কান্না, আর পরেরটার মধ্যে বলছেন ফাইন্না। এই কান্না আর ফাইন্নার পার্থক্য বোঝা মাদ্রাসার ছাত্রদের কাজ। আপনাদের জন্য শুধু এতটুকু বোঝা দরকার যে আল্লাহ যে আমার সামনে আছে, চোখের পাওয়ারের অভাবে আমি দেখি না, আর আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ দেখার গুণে কোনো অভাব নাই, আল্লাহ সর্বদাই আমাকে দেখে। এই দুইটা হলো নির্ভেজাল এবাদতের মূল কথা। কথাগুলি একেবারে সোজা না, কি মনে করেন? কিছুটা কঠিন আছে। আমি একটু সাধ্যমতো আপনাদেরকে সোজা করে বোঝাবার চেষ্টা করি, এই জন্য গভীর মনোযোগে যারা শুনেন তারা মনে করেন কঠিন না, কিন্তু একটু অবহেলা করলেই অনেক কঠিন, বুঝতে পারবেন না। জিবরিল প্রথম প্রশ্ন করেছিলেন ঈমান কাকে বলে? রসুল প্রশ্নের জবাবে ঈমানের 6টা মূল কথা বলে দিছিলেন। 2 নম্বর প্রশ্ন করেছিলেন ইসলাম কাকে বলে? রসুল জবাবে ইসলামের 5টা মূল কথা বলে দিলেন। 3 নম্বর প্রশ্ন করলেন নির্ভেজাল এবাদত কাকে বলে? রসুল এর জবাবে নির্ভেজাল এবাদতের 2টা মূল কথা বলে দিলেন। একটা হইল আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, আর একটা হইল ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই হাদিসটার কোনো কোনো বিবরণে তাবুদা শব্দ উল্লেখ আছে, কোনো কোনো বিবরণে তামালা শব্দ উল্লেখ আছে, কোনো কোনো বিবরণে তাফ আলা শব্দ উল্লেখ আছে। সবগুলির সারমর্ম হইল সদা সর্বদাই আল্লাহ তোমার সামনে আছেন, চোখ দৃষ্টিশক্তির অভাবে দেখতে পাও না, তুমি সদা সর্বদাই আল্লাহর সামনে উপস্থিত আছো, আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন।
আরেকটা কঠিন কথা আছে, আল্লাহ যে সদা সর্বদা আমার সামনে আছেন, কোন স্থান দখল করে আছেন কিনা, এটা কঠিন একটা কথা। এই কথাটা কঠিন হইলেও আপনাদেরকে এখন আমরা সহজ করে বুঝাতে বাধ্য হচ্ছি। কেন? আরেক দল দজ্জালের আরেক দলের আবির্ভাব হয়েছে আখিরি জমানায়, এদেরকে লামাযহাবি বলা হয়। এরাও আরেক দল দজ্জাল। দজ্জালের পরিচয় হাদিস শরীফে রাসূল কি বলেছিলেন? ধর্মের নামে অধর্ম কথা বলবে। মনে আছে কথা? দজ্জালের দলগুলি যে বের হবে, এরা কিসের নামে কি কথা বলবে? ধর্মের নামে অধর্ম কথা যারাই বলে এরাই দজ্জাল। আখিরি জমানায় ধর্মের নামে যত লোকে অধর্ম কথা বলে সবগুলি দজ্জাল। মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন। হ্যাঁ, এরপরে বলেছেন এই রকম দজ্জালদের যখন আবির্ভাব হবে, সাবধান, তোমরা দুইটা কাজ করতে হবে, নাইলে তোমরা তোমাদেরকে ফেতনায় জড়িয়ে ফেলবে। একটা কাজ হইল এই দাজ্জালদেরকে তোমাদের কাছে আসতে দিও না, আর একটা কাজ হইল তোমরা দজ্জালদের কাছে যাইও না। যদি এদেরকে তোমাদের কাছে আসতে দাও অথবা তোমরা যদি এদের কাছে যাও, তাহলে সমাজে ফেতনা, মারামারি, কুন্দল সৃষ্টি করে, দ্বন্দ্ব সৃষ্টি করে, দাঙ্গা সৃষ্টি করে, তোমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে। একদল দাজ্জাল, এর বিবরণ আগে গেছে, বাউল, আবুল বাউল, ফাউল, ফালতু। আরেক দল দাজ্জালের নাম আহলে হাদিস, লামাজাবি, আরো কত আহলে কোরআন, আরেক দল দজ্জালের নাম। এই লামাজাবি নামের দজ্জালেরা ধর্মের নামে একটা অধর্ম কথা বাইর করছে। কি বলে? আল্লাহ একমাত্র আরশের উপরে আছেন, আর কোথাও নাই। এটা ধর্মের নামে অধর্ম কথা, ধর্মের নামে অধর্ম কথা। আল্লাহ শুধু আরশের উপরে আছেন, আর কোথাও নাই। দলিল তো ইস্তাওয়া আলাল আরশ কোরআনে তো আছে দলিল, ইস্তাওয়া আরশ কোরআনে আছে দলিল, আল্লাহ আরশের উপরে আছেন কথাটা উল্লেখ আছে। আর এক আয়াতে যে আছে আল্লাহ আসমানে আছেন, আর এক আয়াতে যে আছে আল্লাহ জমিনে আছেন, আর এক আয়াতে যে আছে আল্লাহ তুমি যেখানে থাকো সেখানেই আছেন। তুই খালি আরশের আয়াত মানস, অন্য আয়াত মানস না। তোর ব্যাপারেই আল্লাহ কোরআনে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এই দাজ্জালের দল, তোমরা কি আল্লাহর কিতাবের এক আয়াত মানবে আর এক আয়াত মানবে না? এমন অপকর্ম যারা করবে এদের চিরস্থায়ী শাস্তি হবে জাহান্নাম। তাহলে আল্লাহ যে আয়াতে বলছেন আরশে আছেন, শুধু সেই আয়াতটাই মানব, যে আয়াতে বলছেন আমার সাথে সাথে আছেন ওইটা মানব না, না সবগুলি মানব? যে সবগুলি মানলে সারমর্ম কি দাঁড়ায়? আল্লাহ আরশেও আছেন, আসমানেও আছেন, জমিনেও আছেন, পাহাড়েও আছেন, পর্বতেও আছেন, আমার সাথে আছেন, তোমার সাথে আছেন, সবখানে আছেন।
কিন্তু এখানে একটা কঠিন প্রশ্ন আছে, একটু মনোযোগে শুনবেন, নিজের এই দাজ্জালদের খপ্পর থেকে ঈমান হেফাজতের স্বার্থে। সেটা হইল, বলুন তো একটু বুঝে শুনে, অতীতে এমন এক সময় ছিল কিনা যখন জগৎ বলতে কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন? ছিল কিনা? দুই চারজনে বললে তো আমি মনে করবো অন্যরা বুঝি কথাটা জানে হইলে। অতীতে এক সময় ছিল যখন আল্লাহ ছাড়া জগৎ বলতে কিছুই ছিল না। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, লানা, নালা, আরশ, পাতাল কিচ্ছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন। এক সময় ছিল কিনা এমন? শুধু আল্লাহ ছিলেন, জগৎ বলতে কিছুই ছিল না, কোনো স্থান ছিল না। যখন কোনো স্থান ছিল না তখন এর আল্লাহ স্থানে ছিলেন না স্থান ছাড়া? একটু পরীক্ষাও হোক, কে কি পরিমাণ মনোযোগ দিয়ে কথা শুনে ওটা একটু পরীক্ষা হয়ে যাও। স্থান বলতে কিছুই নাই, আল্লাহ আছেন, স্থানে না স্থান ছাড়া? অতখানে বুঝিছে, অতখানে 16.5 আনার বুঝিছে। স্থান বলতে কিছুই নাই, আল্লাহ আছেন, স্থানে না স্থান ছাড়া? হ্যাঁ, এতক্ষণে ঠিক হয়েছে। ইমান হেফাজতের স্বার্থে কথাগুলি বোঝা দরকার। যখন স্থান বলতে কিছু ছিল না তখন আল্লাহ স্থানে ছিলেন না, স্থান ছাড়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই তালে তালে আর ফালে ফালে সুন্নি না, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তখনের আল্লাহ যেভাবে স্থান ছাড়া ছিলেন, এখনের আল্লাহ স্থান ছাড়া আছেন, অনন্তকাল পর্যন্ত আল্লাহ স্থান ছাড়াই থাকবেন। তা দুই কথায় বিরোধ হয়ে গেল না? সব স্থানে আছেন, কোন স্থানেই থাকেন না, একটা আর একটা বিপরীত হয়ে গেল না? বুঝেন কি কথা না বুঝেন না? এতক্ষণ বললাম আল্লাহ সবখানে আছেন, সর্বত্র বিরাজমান। এখন দেখা যাইতেছে আল্লাহ কোন স্থানেই থাকেন না। তাইলে একটা কথা আর একটা কথার বিরোধ হয়ে গেল না? এই বিরোধের মীমাংসা হইল আল্লাহ সমস্ত স্থানে আছেন গুণগতভাবে, আর কোন স্থানে অবস্থান করেন না সত্তাগতভাবে। মাদ্রাসার ছাত্রদের ভাষায় কইলে আপনারা বুঝবেন না, তাদের ভাষায় হইল বিজাত আর বিসিফাত। আল্লাহ বিজাত কোনো মকানের মকিন হন না, আল্লাহ বিসিফাত সমস্ত মকানে মৌজুদ থাকেন। এই কথা বলে আপনারা বুঝবেন না, শুধু আপনাদের বোঝার মতো বাংলাটা বলেছি যে আল্লাহ সত্তাগতভাবে কখনো কোনো স্থানে অবস্থান করেন না, কিন্তু গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান। এবার বলেন আগের কথায় বিরোধ রইল না মীমাংসা হইল? এইটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বোঝা লাগবে, তালে তালে ফালে ফালে সুন্নি হওয়া যায় না। এবার আমরা মূল কথার দিকে ফিরে যাই। জিবরিল যখন জিজ্ঞেস করলেন নির্ভেজাল ইবাদতের মূল কথা কয়টা, রসুল কি বলে দিলেন? দুইটা। কি বলে দিলেন? দুইটা। একটা হলো আল্লাহ তোমার সামনে আছেন, দৃষ্টিশক্তির অভাবে দেখো না। আর একটা হলো তুমি আল্লাহর সামনে আছো, আল্লাহর দেখার গুণে অভাব নাই, আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন।
এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। আকাবিরিনে উম্মত কত দল মুসলমানের নাম? সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন। আকাবিরিনে উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। শাস্ত্রটাকে পরিভাষাগতভাবে ইলমে তাজকিয়াও বলে, ইলমুল এহসানও বলে, ইলমে তাসাউফ বলে। তিন নাম বললে একটাও মনে রাখতে পারবেন না। মনে রাখার জন্য আমরা একটা মাত্র নামই ব্যবহার করি, ইলমে তাজকিয়া। জিবরিলের 3 নম্বর প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। প্রথম প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে আকাইদ, দ্বিতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে ফিকাহ, তৃতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে তাজকিয়া। দিয়া বললেন এই তিনটা ইলমের নাম তোমাদের দিন। দিন থেকে আলোচনা শুরু হয়েছিল, মনে আছে কথা? কোত্থেকে আলোচনা শুরু হয়েছিল? দিন দিন। এই তিনটা এলিম শিখাইয়া দিয়ে রসুল বললেন এই তিনটা এলিম তোমাদের দিন। কাজে আজকের থেকে আমরা কেউ যেন কোনোদিন ভুলে না যাই। আমার দিন বলতে কি বোঝায়? রসুল শিক্ষা দিয়েছেন তিনটা এলিম বোঝায়। একটা এলিমের নাম ইলমে আকাইদ, এটা আমার দিন। আর একটা এলিমের নাম ইলমে ফেকা, এটা আমার দিন। আর একটা এলিমের নাম ইলমে তাজকিয়া, এটা আমার দিন। এবার ইলমে তাজকিয়ার ডেফিনেশন পরে বলবো, ইলমে আকাইদের ডেফিনেশন স্মরণ আছে কিনা আগে পরীক্ষা করবো। ইলমে তাজকিয়ার ডেফিনেশন পরে বলবো, ইলমে ফেকার ডেফিনেশন স্মরণ আছে কিনা পরীক্ষা করব। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, পালন করতে হয় না, এমন বিধান জানার নাম। আল্লাহর যে সমস্ত বিধান শুধু বিশ্বাস করলে চলে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, সেই সব বিধান জানার নাম। এবার ইলমে তাজকিয়ার ডেফিনেশন। আল্লাহর আরেক প্রকার বিধান আছে যেইগুলি শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, আর শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। কঠিন হইল নাকি? দেখেন আরেকটা উদাহরণ দেই, কঠিন থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই খাশিউন শব্দ আল্লাহ বলেন ওই সমস্ত মুমিনগণ সফল যারা তাদের নমাজে আল্লাহর ভয়ে ভীত থাকে, আল্লাহর ধ্যানে মগ্ন থাকে।
ওই সমস্ত মুমিনগণ সফল যারা শুধু নামাজ পড়ে বলেছেন না, নমাজে আল্লাহর ভয়ে ভীত থাকে, আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। বলেন আল্লাহর ভয়ে ভীত থাকবেন চেহারার দ্বারা না অন্তরের দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন থাকবেন হাত পায়ের দ্বারা না অন্তরের দ্বারা? তাইলে এই আল্লাহর এই বিধানটা কিসের দ্বারা পালন করা হইল? অন্তরের দ্বারা। এইভাবে আল্লাহর যত বিধান আছে অন্তরের দ্বারা পালন করতে হয়। এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া। ক্লিয়ার হয়েছে নি? ইলমে আকাইদ ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। ইলমে ফেকা ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করতে হয়। ইলমে তাজকিয়া আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। নমাজে আল্লাহর ভয়ে ভীত থাকা আল্লাহর বিধান অন্তরে বিশ্বাস করতে হবে। নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকা আল্লাহর বিধান বিশ্বাস করতে হবে, কিন্তু এটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, অন্তরের দ্বারা পালন করতে হয়। আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম ইলমে তাজকিয়া কারে কয়? তুলে ধরতে চাই, যারা মাদ্রাসার একটা কিতাবও পড়ছে না তারাও যেন বুঝে, যারা মাদ্রাসার একটা কিতাবও পড়ছে না তারাও যেন বুঝে। দেখেন বুঝেন কিনা, না বুঝলে বলবেন বুঝছি না। ইলমে ফেকার সংজ্ঞা হলো আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। পালনীয় বিধানগুলি জানার নাম ইসলাম, ইলমে ফেকা। পালনীয় বিধানগুলি জানার নাম ইলমে ফেকা, আর বিশ্বাস্য বিধানগুলি জানার নাম ইলমে আকাইদ। আল্লাহর যেসব বিধান শুধু বিশ্বাস করতে হয়, পালনীয় বিধান নয়, বিশ্বাস্য বিধান, এটা জানার নাম ইলমে আকাইদ। আর বিশ্বাস্য বিধান নয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, বাংলায় বলবেন পালনীয় বিধানগুলি জানার নাম ইলমে ফেকা। যেমন উজুর চার ফরজ বিশ্বাস করলে উজু হয় না, হাত মুখ ধুইতে হয়। তাহলে এটা ইমানের বিষয় না ইসলামের বিষয়? দৈনিক পাঁচ বেলার নমাজ ফরজ, বিশ্বাস করলে নমাজ হয় না, রুকু সেজদা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা করতে হয়। তাহলে পাঁচ বেলার নামাজটা ইমানের বিষয় না ইসলামের বিষয়? রমজান মাসে রোজা ফরজ, বিশ্বাস করলে রোজা হয় না, মুখের দ্বারা না খাইয়া শরীরের দুইটা অঙ্গকে ব্যবহার না কইরা পালন করতে হয়। তাইলে রোজা ইমানের বিষয় না ইসলামের বিষয়? এই হইল ইমানের এই ইলমে আকাইদের ডেফিনেশন আর ইলমে ফেকার ডেফিনেশন। আবার বলছি, আল্লাহর যে সমস্ত বিধিবিধান শরীরের অঙ্গ দ্বারা পালন করতে হয় না, শুধু অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয়, ওই সব বিধান জানার নাম ইলমে আকাইদ। আর যে সমস্ত বিধান বিশ্বাস করলে চলে না, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এগুলি জানার নাম ইলমে ফেকাহ। কয়টা ইলম শিক্ষা দিলেন? দুইটা, আরেকটা রয়েছে। এবার জিবরিল 3 নম্বর প্রশ্ন করলেন, মাল এহসান, বান্দার এবাদত নির্বেজাল হয় কোন সময়? নির্বেজাল এবাদত কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বেজাল এবাদতের মূল দুইটা মূল কথা বলে দিলেন। ইমানের মূল কথা 6টা, ইসলামের মূল কথা 5টা, নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা। বুঝলে দেবেন? বলেন তো ইমানের মূল কথা কয়টা? ইসলামের মূল কথা কয়টা? আর নির্বেজাল এবাদতের মূল কথা কয়টা? দুইটা। জিবরিল প্রশ্ন করেছিলেন মাল এহসান, জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই হাদিসটাকে শব্দার্থ করে যদি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই, সময় লম্বা হবে, আপনাদের বুঝতেও কঠিন হবে। আমি আগেই বলেছি, আমি এমন ভঙ্গিতে বলতে চাই যেন কোরআন হাদিসের সারমর্মটা যারা লেখাপড়া করে নাই তারাও যেন বুঝতে পারে। এই জন্য আমি সেই ভঙ্গিতেই বলতে চাই। জিবরিল যখন জিজ্ঞেস করলেন নির্বেজাল এবাদত কোনটা, জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন। একটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন। আরেকটা হলো তুমিও সর্বদা আল্লাহর সামনে আছো। কিন্তু আল্লাহ আমার সামনে আছেন এই কথাটা বুঝাইতে গিয়ে রাসূল বলছেন কান্নাকা তারাহু, আর আমি যে আল্লাহর সামনে আছি এটা বুঝাইতে গিয়া বলছেন ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর বেলায় কান্না আর বান্দার বেলায় ফাইন্না কেন বলা হইল, এটা মাদ্রাসার ছাত্রদের ভালো রকম বোঝা দরকার। নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা, একটা হলো আল্লাহ আমার সামনে আছেন সদা সর্বদা, আর একটা হলো আমি আল্লাহর সামনে আছি সদা সর্বদা। কিন্তু আল্লাহ যে আমার সামনে আছেন সদা সর্বদা, আমরা কেউ কোনোদিন আল্লাহকে দেখি না। যদি আসেন তাইলে দেখি না কেন? এই প্রশ্নের জবাব গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। অথচ বেশিরভাগ মুসলমান জানে না। না জানার কারণে বর্তমান মুসলমান সমাজে বড় বড় শিক্ষিতদের মুরতাদ হওয়ার হিড়িক পড়েছে। শুধু প্রশ্ন করে যে আল্লাহ দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, যন্ত্রের দ্বারাও উদ্ধার করা যায় না, এমন আল্লাহ কোন কোন বিবেকে বিশ্বাস করব?
এই প্রশ্ন করে মুসলমান বড় বড় শিক্ষিতরা মুরতাদ হয়ে যাচ্ছে, ইসলাম ধর্ম ত্যাগ করে যাচ্ছে। এই কারণে আমাদের মধ্যে কেউ যেন ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ না হয়, এজন্য ভালোভাবে বুঝে নেওয়া দরকার, আল্লাহ যদি সদা সর্বদাই আমার সামনে আছেন তাহলে আমি দেখি না কেন? কোরআনের আয়াতেও আল্লাহ বলেছেন, কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন, যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন। এক আয়াতে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো আল্লাহ তার সাথে তখন সেখানেই থাকেন। আর এক আয়াতে বলেছেন, ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই, কোথাও অনুপস্থিত নই। বাংলা কথা বুঝেন তো? আমি কোথাও অনুপস্থিত নই। তাহলে বলুন তো, যিনি কোনো জায়গাতেই অনুপস্থিত না, তিনি উপস্থিত কোথায়? সর্বত্র, সর্বত্র। আমার সাথে আছেন, ওনার সাথে আছেন, আপনার সাথে আছেন, সবার সাথে আছেন, কি তাহলে দেখি না কেন? এটা হলো মূল কথা, তাহলে দেখি না কেন? এই প্রশ্নের জবাব হলো, আল্লাহকে দেখার জন্য চোখের মধ্যে আলাদা ধরনের একটা দৃষ্টিশক্তির দরকার হয়। ওই পরিমাণ দৃষ্টিশক্তি দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহ দেন না, ইচ্ছা কইরাই দেন না, নাকি দিতে ভুলে গেলেন? আল্লাহ কোনো বিষয় ভুলে যান। যারা ভুলে যায় তারা আগের কথা পরের কথা বিরুদ্ধে কয়, কারণ আগে কি কইছিল ভুলে গেছে, এই জন্য পরের কথাটা উল্টা কয়।